কতিপয় দখলদার শিম্পাঞ্জি বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং সেটি নিয়ে তাদের উল্লাসধ্বনি আমাকে গতকাল সারাদিনই প্রচণ্ডভাবে মজা দিয়েছে। কেন মজা দিয়েছে সেটি আমার এক ছোট ভাই আমাকে একটা ছবি পাঠিয়েছে। আমিও বলতে চাই, অনেকে আমাকে বলে যে নিঝুম ভাই আপনি এইভাবে এই ভাষা ব্যবহার করতে পারেন না বা উচিত না, কিন্তু আমাকে মাঝে মধ্যে বলতে হয় যে ছাত্রলীগকে নিষিদ্ধ করবার পর অনেকগুলো বাল ঝরে গেছে, এবার বৎস বসে বসে সে বালগুলো গুনতে থাক। তারপরেও ছাত্রলীগ নিষিদ্ধ প্রশ্নে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের একটা বক্তব্য নেওয়া আমার প্রয়োজন ছিল, ফলে আমি তাকে ফোন করে তার একটা বক্তব্য নিয়েছি এবং তার অনুমতি নিয়েছি সাধারণ মানুষের কাছে তার বক্তব্য জানানোর জন্য। আমার কাছে মনে হয় যে that's enough, তার বক্তব্য আসলে সবকিছুই বলে দেয়। আপনারা একটু সাদ্দাম হোসেনের বক্তব্যটা শুনুন। সাদ্দাম হোসেন, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনি নিশ্চয়ই শুনেছেন যে আজকে একেবারে একটা অবৈধ দখলদার একটা বাহিনী, ইউনূসের একটা বাহিনী, তারা বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এরকম বলে একটা তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং একটা প্রজ্ঞাপন জারি করেছে। এই ব্যাপারে আপনার মতামতটা আমি একটু জানতে চাচ্ছি।
প্রথম কথা হচ্ছে এই সরকার সম্পূর্ণ অবৈধ, অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক। এটি জনগণের প্রতিনিধিত্বমূলক কোনো সরকার নয়। যে কারণে এটি তারা যে গ্যাজেট দিয়েছে এটি এক ধরনের হাস্যকর, এটি আমরা মনে করি এক ধরনের প্রতারণামূলক, একটি ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড। এবং যে সরকার নিজেই সংবিধান মানে না, তারা যখন সন্ত্রাস দমন আইনের দোহাই দেয়, এটি আমাদের কাছে একদম তামাশা ছাড়া কিছুই মনে হয় না। বাংলাদেশ ছাত্রলীগ গণহত্যার শিকার হয়েছে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে গণতান্ত্রিক সংগ্রামে আমাদের নেতাকর্মীরা শাহাদাত বরণ করেছে এবং এই কোটা সংস্কার আন্দোলনের সময়ও বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে, যাতে করে এই কোটা সংস্কারের একটি ইতিবাচক সমাধান হয়, আইনগত সমাধান হয় এবং সরকারের সংশ্লিষ্ট সকল পক্ষের কাছে বক্তব্য তুলে ধরেছে। এই আমরা দেখেছি যে 15 জুলাই থেকে যে কোটা সংস্কার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছে, এর পেছনে যারা দায়ী, যারা তথাকথিত মাস্টার মাইন্ড, তারাই পরবর্তীতে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করেছে। এই সরকারের পেছনে রক্তের দাগ লেগে রয়েছে। এই সরকার, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, awami league, ছাত্রলীগ, ছাত্র নাগরিক হত্যায় এরা জড়িত রয়েছে। নিজেদের গণহত্যার দায় পাশ কাটানোর জন্যই আজকে তারা ছাত্রলীগকে সন্ত্রাসী তকমা দিয়ে এটি নিষিদ্ধ করার বাহানা করেছে বলে আমার কাছে মনে হচ্ছে। এবং বিশেষ করে যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়নের আন্দোলনে ছাত্রলীগের ভূমিকা রাখা, এটির জন্য তারা এক ধরনের প্রতিশোধমূলক তৎপরতার আশ্রয় নিয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে।
অনেক ধন্যবাদ সাদ্দাম আপনাকে। একটা জিনিস একটু জানার আছে, সেটা হচ্ছে যে আমরা আজকেই সকালে দেখতে পেলাম যে কিছু মুখোশ পরা লোকজন তারা নিজেদেরকে ছাত্রলীগ পরিচয় দিয়ে একটা মিছিল বের করেছে এবং এইটা ঠিক পরপরই তারা ছাত্রলীগকে নিষিদ্ধের জন্য আন্দোলন শুরু করেছে। আপনার কাছে কি দুটোর একটা কানেকশন আছে বলে মনে হয়?
না, এটি কিন্তু আমরা যখন থেকে এই দখলদার জবরদখলকারী এই অপশক্তি যখন ক্ষমতা দখল করেছে, তখন তাদের একটি অন্যতম মুখ্য উদ্দেশ্য ছিল বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ করা। বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ করার মাধ্যমে তরুণ প্রজন্মের কণ্ঠস্বরকে তারা স্তব্ধ করতে চায় এবং গণতন্ত্রের প্রশ্নে যেন তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ না হতে পারে সেই লক্ষ্যে কিন্তু তারা একটি পূর্ব পরিকল্পিত চক্রান্তের অংশ হিসেবেই তারা এটি করেছে বলে আমাদের কাছে অনুভূত হচ্ছে।
আচ্ছা, আপনাদের পরবর্তী কোন ধরনের পরিকল্পনা কি আছে এই ব্যাপারে? আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
শিক্ষার্থীদের প্রয়োজনই বাংলাদেশ ছাত্রলীগ আগামীতে তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের জন্য, জাতির পিতার আদর্শ এবং সংগ্রাম বাস্তবায়নের জন্য যেটি প্রয়োজন বাংলাদেশ ছাত্রলীগ সেটি করবে। এবং এই নিষিদ্ধ এবং নিষিদ্ধ নাটক মঞ্চস্থ করে বাংলাদেশ ছাত্রলীগকে দমিয়ে রাখা যাবে না। এই পাকিস্তান সামরিক স্বৈর শাসকও এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশ awami league সহ আমাদের সকল সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, আমাদেরকে নিষিদ্ধ করেছিল, তাদের কবর দিয়ে কিন্তু বাংলাদেশের বিজয় নিশ্চিত হয়েছে। এবং কাকে নিষিদ্ধ করবে? এই যারা আজকে আমাদের ছেলেমেয়েরা, আমাদের নাগরিকেরা যখন আমার সোনার বাংলা গাইবে, এই গানের জাতীয় সঙ্গীত হওয়ার প্রেক্ষাপট, আমাদের স্বাধীনতা, আমাদের মানচিত্র, গোটা বাংলাদেশ ব্যাপী যে শহীদের রক্তস্নাত বাংলাদেশ, সবকিছুর পেছনে ছাত্রলীগের রক্তের দাগ লেগে রয়েছে। যে কারণে বাংলাদেশ ছাত্রলীগ এদেশের, বাংলাদেশ ছাত্রলীগ এদেশের আমরা মনে করি যে মৃত্তিকা থেকে বাংলাদেশ ছাত্রলীগ উদ্ভূত, বাংলাদেশ ছাত্রলীগ এদেশের তরুণ প্রজন্মের প্রিয় ঠিকানা। বাংলাদেশ ছাত্রলীগই মুক্তিযুদ্ধ, জাতির পিতার আদর্শ বলিয়ান রেখে আগামীতেও অপ্রতিরোধ্যভাবে কাজ করে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
আপনাকে ধন্যবাদ।
সাদ্দাম হোসেনের বক্তব্য শুনলেন। আমার মনে হয় যে এরপরে বাংলাদেশ ছাত্রলীগকে নিয়ে বা এটা নিয়ে আমাদের মনে হয় না অত বেশি চিন্তা করার কিছু আছে, সবাই সবকিছু বলে দেবে। বাংলাদেশের ইতিহাস যখন আসবে আড্ডায়, সভায়, সমিতিতে, সিম্পোজিয়ামে, যে কোনো জায়গাতে বাংলাদেশ এবং বাংলাদেশের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ বাংলাদেশ ছাত্রলীগ। দ্রোহে, বিদ্রোহে, অভ্যুত্থানে, বিপ্লবে, জনযুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগকে কারা নিষিদ্ধ করেছে? আমরা আইনের ভাষাতে বলি লোকাস স্ট্যান্ডিং আছে কিনা, বা লোকাস স্ট্যান্ডিং, ল্যাটিন একটা ওয়ার্ড। সেটা হচ্ছে তোর বেটা এখতিয়ার আছে বা তোর জুরিসডিকশন আছে, যদি খুবই খাস বাংলাতে বলতে যাই আর কি। তো ব্যাপারটা এমন যে তোমার তো মিয়া সুইচই নাই, তুমি আমাকে কি নিষিদ্ধ করবা, আর আমাকে নিষিদ্ধ করার এখতিয়ার তোমাকে দিল কে?
তোমার সইছেই নাই, তুমি করবা কি?
সুতরাং ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে বা ভবিষ্যতে যুবলীগকে কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার যে কথাবার্তা আমরা শুনতে পাই, এগুলো এই কান দিয়ে ঢোকাবেন কিংবা এই কান দিয়ে ঢোকাবেন, আবার আরেক কান দিয়ে বের করে দিবেন। এগুলো নিয়ে আলাপ করবেন না। কেন আপনি আলাপ করবেন না?
কারণ আপনার আলাপের জন্য আরো অনেক জরুরি বিষয় আছে। আপনাদেরকে ধরিয়ে দেই কয়েকটা বিষয়। আচ্ছা, দ্রব্যমূল্যের এমন একটা ঊর্ধ্বগতিতে যেখানে সাধারণ মানুষ নাভিশ্বাস উঠছে, তাদের কাছে আসলে ছাত্রলীগের নিষিদ্ধ হলো না ছাত্রলীগ সিদ্ধ হলো, এটা কি আসলে ম্যাটার করে? আমার মনে হয় একদম যারা কোর জনতা, যাদেরকে আমরা জনতা বলি, প্রান্তিক থেকে শুরু করে এলিট শ্রেণী পর্যন্ত, যারা মূলত এই অর্থনৈতিক পুরো ব্যাপারগুলোর সাথে যুক্ত, কিছু হলে যারা সংক্ষুব্ধ হয় এবং যাদেরকে এফেক্ট করে এবং যাদের ভোটগুলো বা যাদের কার্যগুলো শেষ পর্যন্ত ম্যাটার, তাদের কাছে কি আসলে ছাত্রলীগ নিষিদ্ধ, awami league নিষিদ্ধ বা শিম্পাঞ্জিদের হুঙ্কার জরুরি কিছু? উত্তর হচ্ছে না। দেখেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ঠিক একটা ভয়াবহ অবস্থাতে যখন আপনার ৮ দিবস নিয়ে কথা উঠলো, মুজিববাদ নিয়ে কথা উঠলো, তারপরে ৭ই মার্চ নিয়ে কথা উঠলো, খেয়াল করে দেখবেন দ্রব্যমূল্যের বিষয়টা কিন্তু হারিয়ে গেল। আমি দ্রব্যমূল্যের বিষয়টা মনে করিয়ে দিতে দিতে, আপনি কি জানেন যে আপনার পেছনে ব্যাকডোর দিয়ে কি হচ্ছে? সেন্ট মার্টিনে লোকজনকে যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে। আজকে সেন্ট মার্টিনের যারা বসবাসকারী আছেন তারা কিন্তু প্রতিবাদ করছেন, সেখানে যারা রিসোর্ট মালিকরা আছেন, হোটেল মালিকরা আছে, তারা প্রতিবাদ করছে।
একটি কুচক্রী মহল বিদেশের হাতে লালিয়ে পালিয়ে দিতে যাচ্ছে। সেন্ট মার্টিন বন্ধ হয়ে গেলে বাংলাদেশ বন্ধ হয়ে যাবে।
এখানে নিরাপত্তা নাই, এখানে বিভিন্নভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, বিভিন্ন স্পট বন্ধ করে দেওয়া হচ্ছে, তাহলে পর্যটকরা যাবে কোথায়?
যে 4 মাস চলে সেই 4 মাস বন্ধ করার জন্য এখানে একটা কাজ করা হচ্ছে। আমি বলবো পৃথিবীর অনেক দেশেই সারা বছর দ্বীপে লোক যায়। আমি গভর্নমেন্টকে বলবো আমাদেরকে প্রপার কোনো বিধিমালা দিয়ে সেন্ট মার্টিনকে টিকিয়ে রাখার জন্য কাজ করুন, কিন্তু বন্ধ করবেন না।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাস 3-4 আগে একটি কথা বলেছিল, আপনাদের মনে পড়ে সেসব কথা, যে ওরা সেন্ট মার্টিন দখল করতে চায়, একটা বেস করতে চায়, কিংবা বাংলাদেশের চিটাগাং হিল ট্র্যাক্টস, মিজোরাম বা কিছু কিছু অংশ নিয়ে তারা একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চায় ইস্ট তিমুরের মতো। মনে পড়ে আপনাদের সেগুলো? চলেন আমরা মাননীয় প্রধানমন্ত্রী সেই সব কথা একটু মনে করিয়ে দেই।
বাংলাদেশের ইলেকশনই হতে দেবে না। এর পরের যেটা ষড়যন্ত্র সেটা হচ্ছে ইলেকশনই হতে দেবে না, তবে দেবে। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, আমি একই জবাব দিছি যে আমি জবাব দিয়েছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতা যেতে চাই না, আমার ক্ষমতা দরকার নাই।
দেখেছেন নিশ্চয়ই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই বক্তব্যগুলো।
আমাদের জাতির জনক বঙ্গবন্ধুকেও কিন্তু ঠিক একই অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে। আমি সে সময় প্রকাশিত একটি বিদেশি পত্রিকার রেফারেন্স আপনাদের সামনে এই মুহূর্তে দেখাতে চাই। দেখুন লক্ষ্য করে যে বঙ্গবন্ধুও বাংলাদেশকে বেস করতে দেবে না বলে দৃঢ়ভাবে জানিয়েছিল এবং নিক্সন সেখানে অখুশি ছিল এবং ওই সরকার টপল হতে পারে, অর্থাৎ বঙ্গবন্ধু সরকার টপল হতে পারে, সরিয়ে দিতে পারে, সেটা কিন্তু সেই সময়ের গুঞ্জন হচ্ছিল। ফলে ছাত্রলীগ নিষিদ্ধ বা সিদ্ধ এগুলো না ধোপে টিকবে না, এগুলো একটা সময় আমরা দেখে নিব কে নিষিদ্ধ সিদ্ধ, এগুলো আমরা বুঝে নিব। কিন্তু এই যে সেন্ট মার্টিনে কাউকে যেতে দিচ্ছে না, একনেকের প্রকল্পে হঠাৎ করে প্রায় 36% আপনার ব্যয় বাড়িয়ে দিল ডিপসি কেন্দ্রিক জায়গাগুলোতে, প্রায় 7-8 হাজার কোটি টাকা। কেন? আপনাদের মনে আছে সেই রিপোর্টটা? আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গভীর সমুদ্র অঞ্চলের এই যে কার্যের যেই একটা এস্টিমেট করা হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের সময়ে, সেই এস্টিমেট থেকে হঠাৎ করে 7,000 কোটি টাকা বেড়ে গেল। কেন? ডিপসিতে কি হচ্ছে? কিংবা পিটার হাস আমেরিকান এম্বাসির ছিলেন, রাষ্ট্রদূত ছিলেন, এই লোকটি হঠাৎ করে এক্সিলারেট এনার্জি নামে একটি কোম্পানির প্রধান একজন নির্বাহী বা একটা প্রধান একজন ব্যক্তি হিসেবে আবার ঢাকাতে আসলেন। কি চান তিনি? আমি আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও দেখাতে পারি, এই ভিডিওটা দেখেন আপনারা, তারপরে বলছি।
My recent positions have taught me that there is no corner of the globe whose partnership is more critical to U.S. strategic interests than the Indo-Pacific, and that we have not yet reached the full potential of this partnership. A democratic, stable, and prosperous Bangladesh will benefit the entire region, and if confirmed, I will advance policies that will enhance our relationship with Bangladesh and promote a free, open, interconnected, resilient, and secure region.
আপনারা ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা হচ্ছে পিটার হাস যখন বাংলাদেশে চাকুরিটা নিতে আসেন তখন তাদের একটা আনুষ্ঠানিকতা থাকে যেখানে তাদের বলতে হয় যে তারা ওইখানে যাচ্ছেন, তারা কি করবেন, এই ধরনের একটা প্রোগ্রাম হয় যেটা আমি খুঁজে পেয়েছি। আসলে খুঁজতে খুঁজতে ইন্টারনেটে তাদের ওয়েবসাইটের একটা জায়গাতে এই ভিডিওটা পেয়েছি, যেখানে পার্টিকুলারলি একটা শব্দ বলছে যে ইন্দো প্যাসিফিক। অর্থাৎ আমরা গত কয়েক বছর ধরে যে শুনেছি Indo Pacific, Indo Pacific, Bangladesh যদি কোয়াডে ঢুকে যায়, বাংলাদেশ যদি কোয়াড জোটে ঢুকে যায়, আমেরিকাকে যদি এখানে বেস করতে দেয়, তাহলে আওয়ামী লীগের কোনো প্রবলেম হবে না। কিছু কি মিল খুঁজে পাচ্ছেন? পিটার হাসের আবার এখানে আসা, এক্সিলারেট এনার্জি নামে এই কোম্পানির যারা ডিপসিতে কাজ করে, এলএনজি স্টেশন, তারা এখানে আবার ঘাঁটি গাড়ছে, পাঠিয়েছে সেই পিটার হাসকে, যাকে বলা হয় ইন্দো প্যাসিফিক স্পেশালিস্ট।
সেন্ট মার্টিনে যেতে দিচ্ছে না, যাতে যেতে না পারে। গতকালকে একটা জেটি ভেঙে গেল, বলেছে এটা ঝড়ে ভেঙে গেছে। এত বছর ধরে ভাঙলো না, নৌবাহিনীর এই জেটি ভেঙে গেছে। আপনার রেজওয়ানা আমেরিকাতে পড়াশোনা করেছে, সবাই জানে, সবাই জানে হচ্ছে একটা আমেরিকার দালাল রেজওয়ানা। সৈয়দ রেজওয়ানের বাবা তো রাজাকার জানেন। রেজওয়ানা একটা আমেরিকার দালাল, ওকে দেওয়া হয়েছে একদম খুঁজে খুঁজে এই পরিবেশ উপদেষ্টা। আপনারা কি এগুলোর সাথে কিছু মিল খুঁজে পান না? বুঝতে পারেন না যে এই যে হঠাৎ করে কথা নাই বার্তা নাই ছাত্রলীগ নিষিদ্ধ, মানে এই মুহূর্তে ছাত্রলীগ আপনাকে কি করেছে? বা ছাত্রলীগ কি আদৌ কোনো দ্রব্যমূল্যে ভূমিকা রাখছে? ছাত্রলীগ কি আদৌ দেশে যে অরাজকতা চলছে, ছাত্রলীগ যে সারা বাংলাদেশে যা হচ্ছে সবখানে ব্যর্থতা, সেখানে what to do with Chhatra League? অর্থাৎ এই যে চারিদিকে মানুষ এই অবৈধ সরকারকে সমালোচনা করছে এবং বুঝতে পারছে যে তারা একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এসছে, চট করে তারা ছাত্রলীগে ঢুকে আস্তে করে আপনাকে মাইন্ড ডাইভার্ট করে দিল। আপনি মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের কথাটাই ধরেন না কেন, আমাদের সংবিধানকে যদি আমি অ্যাপ্লাই করি, প্রপারলি যদি আমি অ্যাপ্লাই করি, তাহলে আমি বুঝতে পারি যে আমাদের সংবিধানের 52, যেটা রাষ্ট্রপতির অভিশংসন, 52, 53, 54, এগুলো যদি আপনি ভালো করে পড়েন তাহলে আপনি দেখবেন যে রাষ্ট্রপতি সংসদ যদি না থাকে সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে অপসারণ করার পুরো প্রক্রিয়াটা অচল। অর্থাৎ রাষ্ট্রপতিকে আপনার সরাতে হলে আপনার স্পিকারের প্রয়োজন, সংসদ সদস্যের 2/3 ভোট প্রয়োজন। তিনি যদি মানসিকভাবে শারীরিকভাবে অসামর্থ্য হন, সেখানে চিকিৎসকের চিকিৎসার যে রিপোর্ট সেটা প্রয়োজন, সেটা নিয়ে সংসদে কথা হবে, একটা হিউজ কর্মযজ্ঞ। আপনি যদি আবার বলেন যে এই রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে স্পিকারকে দেওয়া যেতে পারে, 74-4 আপনি যদি আনেন, স্পিকারও তো নাই, মানে পুরোটা একটা ক্যাওটিক সিচুয়েশন। আপনি জানেন যে সাংবিধানিকভাবে রাষ্ট্রপতিকে কোনোভাবে সরাতে পারবেন না, তা আওয়াজটা তুললেন কেন? অবশ্য এই জায়গাতে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ওয়াকারকে সরিয়ে দিবে, অর্থাৎ রাষ্ট্রপতি থাকার কারণে তারা সেনাবাহিনীকে একটা নিয়ে ভয় পাচ্ছে যে ওয়াকার যদি কোনোভাবে টেক ওভার করে ফেলে, ওয়াকার যদি কোনোভাবে নিয়ে ফেলে, কারণ সেনাবাহিনী ব্যাক্ট, ওদেরকে ইউজ করছে, এখন একটা ভয় ভয় আছে, তাহলে অল্প অল্প করে ধরছে যে রাষ্ট্রপতির পদটা যদি ধরেন ইউনূস নিয়ে নেয় বা কাউকে দিয়ে দেয়, তাহলে চট করে আপনার ওয়াকারকে ধরে বসবে, ওয়াকারকে ধরার পরে আপনার সেনাবাহিনী একটা ব্যাপক রদবদল আনবে। মানে এই যে এখন এই যে সেনাবাহিনীকে ধরার চিন্তা ভাবনা করছে, সেনাবাহিনী তো আর ঘাস খায় না, সেনাবাহিনী এটা বোঝে, কিন্তু এখন কেন, ওয়াই? এই প্রশ্নগুলো করতে হবে যে আমার সামনে প্রবলেম এইটা, আমি আনছি আর একটা, ওয়াই? এই যে এইটা, এই দিবস বাতিল, ওই দিবস বাতিল, এগুলো আসলে পুরোটাই হচ্ছে আপনাকে এটা ক্যামোফ্লেজ, আপনার সামনে এগুলো রাখছে। আপনি যেহেতু বোধাই বাঙালি, আপনার কাজ হচ্ছে এগুলোর দিকে বেশি ফোকাস করা। হ্যাঁ, প্রতিবাদ করেন, কিন্তু এগুলোকে আমরা গণায় ধরবো না। বাংলাদেশ awami league সিংহ, ছাত্রলীগ সিংহ, আমরা আপনার এইসব জামাতি হিজবুতি আর দুদিন পর পর এই এরা আজকে নাই কালকে নাই, আমরা যখন ডাক দিব, আমরা যখন আমাদের সময় হবে, এগুলো কোথায় আপনার ধুয়ে মুছে যাবে। কিন্তু বিষয়টা তো এইটা যে এর ভেতরে যদি আমেরিকা একটা বেস করে ফেলে, আমেরিকা যদি সেখানে একটা ঘাঁটি গেড়ে ফেলে, এই প্রশাসনের ভেতরে যদি তারা ওই মেকানিজমটা করে ফেলে, চিন্তাটা করতে হবে ওইখানে। আপনাদেরকে আমি আরেকটা চিন্তার জায়গা দেই। বাংলাদেশে এখন কতগুলো গ্রুপ অপারেট করছে আপনি জানেন? বাংলাদেশে মূলত অপারেট করছে তিনটা বড় শক্তি। এটা হচ্ছে তার্কি একটা বড়সড় ফান্ড বাংলাদেশে দিয়েছে, সেটা জামাত ইসলামী কেন্দ্রিক। এর কারণ হচ্ছে ওরা মুসলিম ব্রাদারহুড সিস্টেমে একটা মোর্চা করতে চায়। আপনার চরমোনাইয়ের সাথে ওদের মিল হচ্ছে না। আপনারা জানেন যে চরমোনাইয়ের আকিদার সাথে জামাতের আকিদার নাই, তাদের একটা বিশাল গ্যাঞ্জাম আছে। কিন্তু এই গ্যাঞ্জামটা যদি মিটে যায়, এটার জন্য পাকিস্তানের হাই কমিশন মারুফ, ও কিন্তু কমপ্লিটলি এই ব্রিজটা তৈরি করছে। এর মধ্যে আপনার হেফাজতে ইসলামের সাথে ওদের কথা হয়েছে, মামুনুলরা ঠিক আছে জামাতের সাথে, মামুনুল অলরেডি ঠিকঠাক যে জামাতের সাথে আসবে মোর্চাতে, কিন্তু বাবুনগরী গ্রুপটা আছে, এরা আবার মানতে চাইছে না, মানে কওমিদের গ্রুপটা। ফলে কওমি আর তারপরে রেজাউল করিমদের চরমোনাই এবং হচ্ছে জামাতি, এরা একটা মুসলিম ব্রাদারহুডের একটা মোর্চা করবে ইলেকশন কেন্দ্রিক, মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে এরা মূলত হচ্ছে এই যে হাসনাত আব্দুল্লাহ সার্জিস, এই দুই ছাগলের 3 নম্বর বাচ্চা যাদের বুদ্ধিতে চলে, অর্থাৎ ফরহাদ মজহারের গ্রুপ। ফরহাদ মজহারের ভাবশিষ্য হচ্ছে এই মাহফুজ আব্দুল্লাহ, মাহফুজ আব্দুল্লাহ, তারপর আরো অনেকে আছে, এদের নাম আমি এখানে মেনশন করে এদেরকে আসলে ওইভাবে হাইলাইট করতে চাই না। এরা অর্থাৎ রাষ্ট্রচিন্তা নামে একটা অর্গানাইজেশন আছে, আপনারা যদি অনেকের নাম শুনে থাকেন, অ্যাডভোকেট কাইয়ুমের। এরা কিন্তু অনেক বছর ধরে এই প্রস্তুতিটা নিয়েছে। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই আমি, সেটা হচ্ছে গণ অভ্যুত্থান গঠন। এই বইটা বের হয়েছে গত বছরের অগাস্টে। মজার ব্যাপার হচ্ছে ফরহাদ করেছে কি, অর্থাৎ ফরহাদ বা মিস্টার গফুর, আপনারা জানেন যে এর আগে সে একটা এই ফরহাদ তার একটা অপহরণ নাটক সাজিয়েছিল, যেখানে সে বাসের টিকিট কিনেছিল মিস্টার গফুর নামে। এরপর থেকে আমরা ওকে গফুর ডাকি। তো গফুর এই বইটা যখন বের করেছে, বইটার সিগনেচার কিন্তু 5th August 2023। Interesting একটা ব্যাপার। এবং এই বইটা যদি কেউ পড়েন, জানি এই বইটার বিক্রি বেড়ে যেতে পারে, বাট তারপরে মানুষের একটু জানা উচিত। গণ অভ্যুত্থান ও গঠন, বাংলাদেশ গণরাজনৈতিক ধারার বিকাশ প্রসঙ্গে ফরহাদ মজহারের।
আজকে আপনারা যা যা এই আপনার টোকাই হাসনাতের বা সার্জিসের এই যে লাফিয়ে লাফিয়ে তেঁতুলের বিচিটার কথাবার্তা দেখেন, এই প্রত্যেকটা থিওরি এই বইয়ের ভেতরে আছে। এই যে আপনারা একটা শব্দ শোনেন না, দরদ ও দায়ের বাংলাদেশ, বন্দোবস্ত, এই শব্দগুলো কিন্তু আমার কানে হিট করেছিল একটা সময়, যে এই শব্দগুলো যেন আমি কোথায় শুনেছি। এই শব্দগুলো আমি মূলত শুনেছি এই রাষ্ট্রচিন্তা, তারপরে ফরহাদ মজহারের কণ্ঠে। ফরহাদ মজহারের আরেকটা বই আছে সংবিধান ও গণতন্ত্র, এই ধরনের একটা, ওইটার ভেতরে এই শব্দগুলো আমি তখন লক্ষ্য করেছি। অর্থাৎ ফরহাদ মজহারের ভাবশিষ্য এরা, অর্থাৎ এদেরকে সামনে দিয়ে যেহেতু জামাত বিএনপির পেছনে এই ক্যাওয়াসটা লাগিয়েছে, ফলে এরা হচ্ছে এখন হাইলাইটে আছে। এরা এখন যেটা করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা কিছু ছাত্র কেন্দ্রিক এই দখলটা নিয়ে তারা যেটা করতে চাচ্ছে যে একটা নতুন সংবিধান, অর্থাৎ 1971 সালে 16 ডিসেম্বরটাকে ওরা একটা অতীত ধরে নিচ্ছে, ওরা বাংলাদেশের জিরো ইয়ারটা ধরে নিচ্ছে 5th August 2024। এই 5ই অগস্টকে কেন্দ্র করে তারা একটা নতুন সংবিধান, এই যে বিপ্লবী সরকার, এভাবে তারা আগাতে চায়। This is their plan. তাদের অর্থাৎ ফরহাদ মজহার গ্যাংদের টার্গেটটা হচ্ছে যে বাংলাদেশটার একটা নতুন স্টার্ট তাদের মতো করে, তাদের ইচ্ছা অনুযায়ী। যেখানে আবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে তারা এই যে গ্লোবালাইজেশন, নিও লিবারালিজম, তারপরে মার্কিন সাম্রাজ্য, এটার ব্যাপারে অল্প অল্প করে বলছে, যেটা তারা বলবে সামনে। কারণ মাহফুজ আলম কিন্তু মাও সেতুং এর খুবই ভক্ত, অর্থাৎ এই ভাসানী, মাও সেতুং নীতি, ফরহাদ মজহার, এগুলো কিন্তু সব সেম গ্যাং। অর্থাৎ এই পতিত বামদের একটা গ্রুপ আছে যারা কিন্তু এখন সামনে এসেছে, এরা হচ্ছে বাংলাদেশের আরেকটা ফোর্স। তাহলে আমি আপনাদেরকে কি বললাম, একটা হচ্ছে ইসলামিক স্টেট করার জন্য, অর্থাৎ মুসলিম ব্রাদারহুড করার জন্য জামাতে ইসলাম, চরমোনাই পীর, আর হচ্ছে হেফাজত ইসলাম, এরা হচ্ছে একটা ধান্দায়। এদিকে এদের সাথে আছে হচ্ছে এই ফরহাদ মজহারদের বাম গ্রুপটা, আর আরেকটা গ্রুপ হচ্ছে বিএনপি, যারা ট্র্যাডিশনাল রাজনীতি করেছে, আপনার নর্মাল রাজনীতি, বাংলাদেশের সংবিধান এইভাবে। আলটিমেটলি বিএনপি আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারটা হচ্ছে যে এরকম যে সংবিধান নিয়ে মোরললেস সেম, নীতিগত আদর্শগত পার্থক্য ছাড়া আমরা যেই গণতন্ত্রটার কথা বলছি, বিএনপি আছে এই গ্রুপে, ওরা হচ্ছে আরেক চিপায়। আপনি লক্ষ্য করে দেখবেন ওরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রিট করছে, ওরা প্রশাসন দখল করার ধান্দায় আছে। কারণ ওদের কথা হচ্ছে আমরা যদি এই চার্লিগুলোর হাত থেকে বা ঘাড় থেকে সমর্থন সরিয়ে নেই তাহলে এদের খুঁজেও পাওয়া যাবে না। সো বিএনপি এগুলো নিয়ে হয়তো বদারও করছে না, কারণ বিএনপি জানে যে এদের আসলে সমর্থন বলতে জামাত আর হচ্ছে আপনার বিএনপি। সুতরাং ওরা যখন ব্লেসিংসটা উঠিয়ে নিবে তখন তো এরা পুরোপুরি ময়দানে একা, তখন ওই ছাত্র দলের ছেলেপেলেরা পিটা শোয়া ফেলাবে। তো সেই কারণে আমি বলছি যে এরা কি বললো না বললো ওইটা নিয়ে আপনি এখন মাথা ঘামাবেন না, কারণ এখানে তিনটা ফোর্স কাজ করছে, ইসলামিক ব্রাদারহুড, এই ছাগল বামগুলো অর্থাৎ ফরহাদ মজহারের শিষ্যগুলা, যেটা এখন যারা সামনে আছে হাসনাত, সার্জিস, এরা আসলে এগুলো কিছুই জানে না। ওদেরকে যা বলছে তারা ওই যে 5 দফাটা যদি আপনি লক্ষ্য করেন, 5 দফা যা আছে সেটা ফরহাদ মজহারের এই বইটাতে আছে। আপনারা তো এইটা হচ্ছে বাংলাদেশকে নিয়ে এখনকার রাজনৈতিক অবস্থা। কিন্তু পিছনে তো খেলছে আমেরিকা। আপনি মানে আমেরিকা কিন্তু এখন ধরেন ব্যাপারটা এমন যে এখন যদি ধরেন জামাত ইসলামেও থাকতো ক্ষমতাতে, বিএনপিও থাকতো ক্ষমতাতে, যেই থাকুক না কেন, আমেরিকা আছে তার ধান্দায়। জিসোমিয়া, তারপর আরেকটা চুক্তি আছে, এই দুইটাকে কোনোভাবে সাইন করিয়ে নেওয়া, ওইখানে একটা ঘাঁটি গাড়া, ইন্ডিয়ার ঘাড়ে একটা বন্দুক, চায়নার ঘাড়ে একটা বন্দুক। আমরা তাকাবো এগুলার দিকে। আপনারা যারা ছাত্রলীগ নিষিদ্ধ নিয়ে দুঃখ পেলেন, কষ্ট পেলেন এবং বললেন যে না এটা কি হচ্ছে, কষ্ট পান, দুঃখ পান, রাগ, কিন্তু ওগুলাকে অত পাত্তা দিয়েন না। ছাত্রলীগ ছাত্রলীগই, awami league আওয়ামী লীগই। awami league আপনাকে অফার করে কালচার, awami league আপনাকে অফার করে গণতন্ত্র, awami league আপনাকে অফার করে সেকুলারিজম, awami league আপনাকে অফার করে একটা টোটাল টোটাল দেশ অফার করে, ফলে তার শত্রুও বেশি। আমরা ব্যাকফুটে, এটা আমরা স্ট্র্যাটেজি কারণে ব্যাকফুটে। আমাদের অনেক নেতাকর্মীরা বলে যে আমরা এখনো কিছু করছি না কেন, নেতারা কিছু বলছে না কেন, এটারও কারণ আছে। জবাব পাবেন, জবাব দেখবেন। এর মধ্যে একটা কথা বলে নেই বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। সোনারা যেটা করছে সেটা হচ্ছে এদেরকে এখন গার্ড দিচ্ছে, এই এখনকার অপদেষ্টাদেরকে গার্ড দিচ্ছে। কিন্তু সোনারদের তো আসলে বুদ্ধি সবসময় জানেন কোথায় থাকে, নাভির একটু নিচে হাঁটুতে। তো এই সোনারা বুঝতে পারছে না যে তারা আসলে মানে আরেক সোনায় পড়তে যাচ্ছে। সুতরাং ওরা কি করবে এটা নিশ্চয়ই বলে দিতে হবে না, ওরাও জানি না যে ওদের ধান্দাটা কি। তবে ওয়াকারকে দিয়ে কিচ্ছু হবে না। এটা একটা ভ্যারেন্ডা, এটা একটা ভেজিটেবল, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এনিওয়ে, এটাকে দিয়ে কিছু হবে বলে আমার অন্তত পক্ষে মনে হয় না। এটা যদি ভবিষ্যতে কোনো ক্যাচালও করে দেখবেন এটার উপর আরেকটা ক্যাচাল হয়ে যাবে আর কি। What ever it is, আমি সেসব প্রসঙ্গে এখন যাব না। আমি আপনাদেরকে যে জিনিসটা আমার বোঝানো প্রয়োজন ছিল যে ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করবে কদিন পরে। এই যে আমাদের সচিবালয় থেকে নাকি সব আওয়ামী লীগের ছেলেপেলেদেরকে বের করে দিবে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। আমি আপনাদেরকে ফোকাস করতে বলবো ডিপ সিতে কি হচ্ছে বাংলাদেশে, সেন্ট মার্টিন কেন্দ্রিক কি হচ্ছে আসলে, তারপর এদের প্ল্যানটা কি, ইউনুস সেন্টার এতগুলো মানুষকে নিয়োগ দিল কেন, কম্পিউটার পারদর্শী, এতগুলো সাইবার পারদর্শী বা টেক স্যাভি ছেলেপেলেদেরকে কেন নিয়োগ দিল, কি করছে ওরা? মাহফুজ ওইখানে প্রতিদিন সভা করে, রিপোর্ট নেয়, what's going on? Peter Haas কেন এলো? আমেরিকার একটা বড় উচ্চ দল বাংলাদেশে আসবে কেন? আমেরিকার ল্যাংলিতে ওয়াকারের সাথে সিআইএর কি আলাপ হয়েছে, পেন্টাগন কি বলেছে, আমেরিকা আসলে এক্স্যাক্টলি কি চাচ্ছে এইখানে, এগুলো নিয়ে চিন্তা করেন। আপনাদেরকে যেসব ছেলে ভুলানো, পাড়া ভুলানো গল্প দিয়ে আপনাদের সামনে এসেছে, আর আপনারাও যেগুলো নিয়ে লাফালাফি করছেন, এগুলো আমার ইস্যু না।
আমার ইস্যু মোটা দাগে দুটো। একটা হচ্ছে দেশের সাধারণ মানুষ খেতে পারছে কিনা, দ্রব্যমূল্যের কি অবস্থা, অর্থনীতির কি অবস্থা, সামগ্রিকভাবে অর্থনীতি। সেকেন্ড হচ্ছে আমার দেশের ভূখণ্ড ব্যবহার করে সিআইএ আসলে কি করতে চায়, আমেরিকা কি করতে চায়। ভাবুন, ভাবুন, বাবা প্র্যাকটিস করুন। অনেক ধন্যবাদ।